দত্তপুকুর থানার সহযোগিতায় চার বছর পর ঘরবন্দি দেশি সারমেয় উদ্ধার করা হলো। দত্তপুকুর পূর্বাচল এলাকায় চার বছর আগে পোষ্য সারমেয়কে ঘরবন্দি রেখে ভিন জেলায় কাজে চলে যায়। সেই থেকেই সারমেয়টি ঘরবন্দি ছিল। স্থানীয় এক বাসিন্দা নিয়মিত খাবার দিতেন। গতকাল রাত থেকেই সারমেয়টি অসুস্থ হয়ে অত্যাধিক চিৎকার শুরু করে। এরপরই স্থানীয় বাসিন্দারা খবর দেন স্থানীয় পঞ্চায়েত সদস্য অন্তরা যাদবকে এবং পশুপ্রেমী সন্দীপ মল্লিককে। বৃহস্পতিবার সকালে দত্তপুকুর থানায় খবর দেওয়া হলে পুলিশের সহযোগিতায় চার বছর পর ঘর থেকে সারমেয়টি উদ্ধার করে বাইরে মুক্ত করা হয়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা এবং পশুপ্রেমী জানায়,
সমস্যা হচ্ছে অ্যাকচুয়ালি এই বাড়িতে মানে যারা ওপরের পোর্শন, মানে বাড়ির যে মালিক ওপরের পোর্শন, তার কুকুরটাকে, স্ট্রে ডগ একটা কুকুরটাকে রেখে দিয়ে গেছে প্রায় চার বছর হয়ে গেল। ওরা এখানে থাকেও না, পাশের বাড়ির কাউকে বলে গেছিলেন, তিনি এসে সকাল বিকাল খাবার দিয়ে যান। বাট একটা একটা কুকুরকে এরকম মানে জেলের মতো জায়গায় আটকে রাখা, এটা আমার মনে হয় এটা একটা ক্রুয়েলটি হিসাবে, আর আইনত অপরাধও। আর এক দু মাসের জন্য বা এক সপ্তাহ দু সপ্তাহের জন্য কাউকে বলে গেলাম ঠিক আছে, কিন্তু এইভাবে আটকে রাখা না, ওখানে কোনো থাকার ভালো ব্যবস্থা আছে, শীত গ্রীষ্ম বর্ষা ওর মধ্যেই রয়েছে কুকুরটা। আর আমি চাইছি এটা, মানে এই কারণেই চেয়েছিলাম যে এটা বের করা উচিত। একটা একটা মানুষকে যদি এইভাবে আটকে রাখা, শুধু দুবেলা খাবার দেওয়া হয়, তাহলে সে থাকবে কী করে? আর আমার তো মনে হয় এটা স্ট্রে ডগ বলে উনি এইভাবে আটকে রেখেছেন। এটা যদি বেগল বা অন্য কোনো দামি প্রজাতির কুকুর হতো, বিদেশি কুকুর, উনি সঙ্গে করেই নিয়ে যেতেন।
চার বছর ধরে আটকে আছে। হ্যাঁ, ছাড়া হলো এখন সবাই। হ্যাঁ, ও তিনতলায় থাকতো, ওকে খাবার দিত এক পাশের বাড়ি এক ভদ্রলোক, খাওয়া দাওয়া করতো, থাকতো। বাড়ির মালিক বাইরে চলে গেছে, বাইরে থাকে। হ্যাঁ, চাকরি চাকরি সূত্রে বাইরে গেছে। হ্যাঁ, এখন সে নেই। হ্যাঁ হ্যাঁ, চিল্লামিল্লি করতো ও, তিনতলায় উঠে চিৎকার, খুব চিৎকার করতো। হ্যাঁ, এখন ছাড়া হলো তাকে। হ্যাঁ হ্যাঁ, আমরা খুব খুশি। ও ঘুরে বেড়াক, সবাই মিলে খাবার টাবার দেবো, আমরা সবাই পাড়ার লোকজন খাবার দেবো, খাবে।
এখানে একটা দাদা আছে পাশে, ওই দাদা খবর দেয় আমাকে। তাও দু একদিন হয়েছে। তা আমি আজকে সকালে খবর পেয়ে আসি, এসে এটাকে কোনোভাবে রেস্কিউ করা হলো। হ্যাঁ, উদ্ধার হয়েছে। হ্যাঁ, দত্তপুকুর থানার স্যাররা এসছে, আছে এখানে সামনে এখনও। প্রায় জানা গেছে প্রায় চার বছর আটকে ছিল। আর পাশের বাড়ি একটি লোক নাকি তাকে প্রতিদিন খেতে দিতে আসতো। এখন ঠিক আছে, একটুখানি অসুস্থ আছে, কারণ হচ্ছে এতদিন আটকে থাকার ফলে যা চেহারা যা এরম পরিস্থিতি, যতই খেতে দিই কিন্তু চেহারাটা ঠিকঠাক থাকবে না, আর খারাপ আছে। যদি আবার ঠিকঠাক লোকজন এখানে খেতে দেয় আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মিশে থাকতে পারবে, একটু সময় লাগবে, দু পাঁচ দিন সময় লাগবে, কিন্তু আবার ঠিক হয়ে যাবে।
আমি এখানে ক্লাস করতে আসি, আমার প্রতিবেশীরাও কিছু কয়েকজন বললো, বা যেখানে টিউশনি আসি ওরাও বললো যে কুকুরটা একটা কুকুর দীর্ঘদিন আটকে আছে, তোমাদের তো একটা সংগঠন আছে, যদি কুকুরটাকে কোনোভাবে রেস্কিউ করা যায়, কারণ ও অনেক দিন ধরে আটকানো গ্রিলের ভেতরে। ওই পাশের বাড়ির একজন এসে খাবার দিয়ে যায়, সকালে বিকেল খাবার দিয়ে যায়, ওইভাবেই কুকুরটা আছে। এবং এমনি ও সারাক্ষণ ওই ছাদে ওঠে আর কাঁদে, পাড়ার লোক অতিষ্ঠ। তা বলাতে আমি সন্দীপকে খবর দিই, সন্দীপ এলো, সঙ্গে থানা সহযোগিতা করলো, করে কুকুরটাকে বাইরে মুক্ত পরিবেশে ছাড়া হলো। আশা করা যায় যে ওরা বলছেন তো যে বছর তিন চারেক ধরে বাইরে মানে আটকানো আছে, তারা এখানে নেই, বাড়ি তালা মেরেই গেছে। ঘরের বলতে সিঁড়ির থেকে একটা গেট লাগানো আছে, সেখান থেকেই সেখানেই থাকতো, সিঁড়ি থেকে ছাদ অবধি ওখানেই যাতায়াত করতো। এখন তো মুক্ত আছে, কুকুরটা একটু অসুস্থ আছে দেখা যাচ্ছে, যাক স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে দেওয়া হলো, যদি থেকে থাকে তাহলে হয়তো আবার সেই আগের জীবন হয়তো ফেরত আসতে পারে। হ্যাঁ, সাধারণভাবে আমি খুশি, পাড়ার লোকও খুশি।
চার বছর পর সারমেয়টি উদ্ধার করে মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়ার পর দত্তপুকুর এক নম্বর পঞ্চায়েতের সদস্য অন্তরা যাদব জানান।
আসলে এই বাড়ির যিনি মালিক চয়ন চক্রবর্তী, এটা তারই বাড়ি। চয়ন চাকরি সূত্রে বাইরে চলে গেছিলো, তো এই বাইরে যাওয়ার সময় ওর একটা ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট ছিল, তো এই জন্য সেই মুহূর্তে কুকুরকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও নিয়ে যেতে পারিনি। বিষয়টা আমি জানি, কারণ ও ট্রেনের ওই কিছু বুকিংয়ের ব্যাপারের জন্য নিতে পারিনি। তা সেই জন্য ও আপাতত তখন ওকে রেখে গেছিলো এবং আমাদের এখানেই এক কাকু আছেন, বিষ্ণুপদ কাকু, তাকে বলে গেছিলো যে তাকে খাবার টাবার দেওয়ার জন্য। তো ওই কাকু এসে দুবেলা খাবার দিতেন। প্রথম প্রথম এরমই কিছুদিন চলেছিল, এই জন্যই ওর এই কুকুরটা বাড়িতে ছিল এবং ও নিয়ে যেতে পারিনি আর কি। কিন্তু যত দিন গেছে এখানে রয়েছে দেখে, হ্যাঁ, কুকুরটার অসুবিধাই হচ্ছিলো, কারণ এটা বাড়িতে আটকা ছিল। আজকে সকালবেলা আমি খবর পাই, থানার থেকে আমাকে বলে যে কোনো এক সংগঠন থেকে থানায় যোগাযোগ করেছে যে এখানে একটি কুকুর আটকা রয়েছে, তাকে রেস্কিউ করা হবে। আমি বললাম অবশ্যই এটা ভালো কাজ, রেস্কিউ করা হোক। পারিপার্শ্বিক আমার তিন বছর তো ওই ওনারই আত্মীয় স্বজনদের কথা অনুযায়ী তিন বছর তো মোটামুটি হবে। কিন্তু আজকে রেস্কিউ হলো এবং এটা অত্যন্ত ভালো পশুপ্রেমী সংগঠনের কাছে আমি কৃতজ্ঞ যাকে রেস্কিউ করা হয়েছে। কুকুরটাকে স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে আনা হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি বেশ খেলছে, ঘুরে বেড়াচ্ছে আর পাঁচটা কুকুরের সাথে। খুব ভালো উদ্যোগ, ভীষণ এলাকার মানুষও খুব খুশি হয়েছে। সর্বোপরি আমি এলাকার জনপ্রতিনিধি খুব খুশি, ওকে দেখে খুব খুশি হচ্ছে যে ও কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে এখানে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দত্তপুকুর থানাকে আর সকল মানুষকে।